কি কোনো পানি পায় না তার কাপড় ধৌত করার জন্য? তার কি পানি নাই কাপড় ধৌত করার জন্য? এখান থেকে বোঝা যায় ইচ্ছা করে চুল জটলা বানানো আর সালার বস্তা গায়ে দিয়ে থাকা, এটা আপনার, এটা ভণ্ডামি। এটা কি বলেন তো? ভণ্ডামি। আচ্ছা বুঝলাম শুরুতে ওনার সালার বস্তা গায়ে দেওয়ার যোগ্যতা ছিল তাই গায়ে দিচ্ছে। তো ওনার তো এখন মুরিদ হয়ে গেছে অনেক। মুরিদ হওয়ার পরে একজন মুরিদকে এক জোড়া পাঞ্জাবি দেওয়ার হাদিয়া দিতে পারে না। আপেল কমলা আঙ্গুর আর মালটা কমলা দিয়া পুরা ঘর ভর্তি, কিন্তু উনি ওনার ওই চুলও ধোয় না, শ্যাম্পু কেনার টাকা নাই, আর সালা খোলে না। কেন? কারণ ওনার এই পীরগিরির ইনভেস্ট হলো ওই সালা আর জটলা চুল। এইটার কারণে তার একদল মুরিদ হয়েছে যাদেরকে বুঝাইছে নামাজ লাগবে না, রোজা রাখবে না, কিচ্ছু লাগবে না। এই মোহাম্মদপুরে আশেপাশে ছিল একজন, মারা গেছে। এটারে আমি আসাদগেট মুসলিম বেকারিতে নিজে দেখছি, রমজানের দিনের বেলা বসে বসে রুটি আর কলা খাইতেছে। তখন আমি আসাদগেট মসজিদে তারাবি পড়াই। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। উত্তম পোশাক পরিধান করা সামর্থ্য অনুযায়ী, এটা দোষণীয় না, এটা ইসলাম উৎসাহ প্রদান করেছে। তো নামাজের সময় সামর্থ্য অনুযায়ী একটু ভালো পোশাক পরে নামাজে যাওয়া, এই ব্যাপারে একটা হাদিস আছে। আজকে আমরা একটা স্পেশাল নামাজ পড়ছি দিনের বেলা। কি নামাজ? জুমার নামাজ। তো এটা এই জন্য বললাম, অনেকে আপনার পুরো সপ্তাহ নামাজই পড়ে না, এই জন্য এই দিনই পড়ে, বলে আজকে নামাজের দিন। কিসের দিন? এর আগে 6 দিন কিসের দিন ছিল? হ্যাঁ তাড়াতাড়ি দোকান বন্ধ কর, আজকে না নামাজের দিন, এরকম বলে। ইবনে মাজার হাদিস 1056 নম্বর হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতাবান নাস ইয়াউমাল জুমুআতি ফারাআ আলাইহিম সিয়াবান নিমার। সাহাবীদের উদ্দেশ্যে আল্লাহর নবী ভাষণ দিতেছিলেন, খুতবা দিতেছিলেন। সাহাবীর মধ্যে অনেকের শরীরের মধ্যে নবী তাকায়া দেখলেন কাজের পোশাক পরে আছে, তারা কাজের পোশাক পরে জুমার নামাজে চলে আসছে, কাজের পোশাক পরে নামাজে আসছে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমা আলা আহাদিকুম ইন ওয়াজাদা সাআতান আন ইয়াত্তাখিযা থাওবাইন সিওয়া থাওবাই মাহনাতিহি। তোমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে তারা কাজের পোশাকে যেই কাজটা করে, তারা পোশাক পরে যেই কাজ করে, কাজের পোশাক পরে যেই কাজ করে, কাজ করার পর ওই পোশাকের পরিবর্তে জুমার জন্য আরো 2 জোড়া পোশাক রাখবে, যেন ভালো পোশাক পরে তারা জুমার সালাতে আসতে পারে। এই হাদিস থেকে বোঝা যায় জুমা ঈদের নামাজে একটু উত্তম পোশাক পরে যাওয়া। আর সূরা আরাফের 31 নম্বর আয়াতে আল্লাহ বললেন একটু বেশভূষা ধারণ করে সালাতের মধ্যে যাওয়া। এজন্য আমরা একটু পরিপাটি হয়ে আল্লাহর দরবারে আমরা যেন দাঁড়াতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তো শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢেকে নামাজ পড়া, কেবলামুখী হওয়া।
কেবলামুখী হয়ে নামাজ পড়া। মুসাফির যারা তাদের জন্য তো কেবলার মাসালা আছে, এই জন্য অপরিচিত কোথাও গেলে আপনি নির্ণয় করতে হবে কাবা, তারপর নামাজ পড়বেন। এমন জায়গায় গেছেন, যাওয়ার পর আপনার মনে হবে এটা পশ্চিম, মানে আপনি একটা দিককে পশ্চিম মনে হয়েছে, নামাজ 3 রাকাত 2 রাকাত পড়ার পরে ঘরের মালিক আইসা কয়, আহা আপনি তো পূর্ব দিকে ফিরে নামাজ পড়ছেন। এই জন্য মনে হইলেই দাঁড়ায় যায় না। এরপরে মাসালা আছে যেখানে আপনার কোনো মানুষ পাবেন না, সেখানে তাহারির মাসালা আছে, কিন্তু আপনি যেখানে মানুষ আছে আশেপাশে লোকালয়, আর এখন মাশাআল্লাহ বাংলাদেশে মোটামুটি লোকালয় সব জায়গা, গেলেন কাউরে একটু জিজ্ঞাসা করে নেবেন যে আমি নামাজ পড়বো, কেবলা কোনটা। বাইতুল মুকাররম কতবার যাই, কিন্তু বাইতুল মুকাররমের দক্ষিণ গেটটা আমার কাছে পশ্চিম মনে হয়, বাইরে গেলে আমার ঠিক আছে সব, কিন্তু ভিতরে ঢুকলে আমার মনে হয় দক্ষিণটারে পশ্চিম। লালবাগ 11 বছর আছি, কেল্লাটা ভিতরে ঢুকলে কেল্লার মসজিদের যে আপনার কাবাটা, এই কাবা আমার কাছে উত্তর মনে হয়, আর দক্ষিণ দিকটাকে মনে হয় পশ্চিম দিক। অথচ কেল্লার পশ্চিমেই শারিফিয়া মাদ্রাসা, যে মাদ্রাসার সাথে আমি সম্পৃক্ত আছি, আবার ওখানে তাফসির করি কোত্থেকে, কেল্লা থেকে পশ্চিমে, ওটার ভিতরে ঢুকলে পশ্চিমকে মনে হয় উত্তর। তো এই জন্য কোথাও গেলে আপনি কাবা নির্ণয় করতে হবে, কেবলা কোনটা এটা নির্ণয় করে নামাজ পড়বেন। এটা নির্ণয় করে নামাজ পড়া মানিও নামাজ কায়েম করা। 17-18 মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ে, মনটা চায় কাবার দিকে ফিরে নামাজ পড়তে, আর খালি আকাশের দিকে তাকায়। আল্লাহ তাআলা সূরা বাকারার 148 149 নম্বর আয়াত নাজিল করে দিলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। হাবিব, আপনি যে বারবার আকাশের দিকে এইভাবে মাথা উঠানামা করেন, এটা আমি দেখি, আর কেন করেন আমি জানি। সুবহানাল্লাহ। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, অবশ্যই অবশ্যই আমি আপনাকে আবার ফিরিয়ে দিব কিবলাতান তারদাহা, ওই কেবলার দিকে যে কেবলাটা আপনার পছন্দ, অর্থাৎ আবার কাবার দিকে আপনাকে ফিরিয়ে দিব। 4 রাকাতওয়ালা নামাজ নিয়ত করছে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, 2 রাকাত পড়ছে, বাকি আছে 2 রাকাত। জিবরিল আমিন এসে বললেন ঘুরে যান, বাকি 2 রাকাত কাবার দিকে ফিরে পড়েন। তো 4 রাকাতের 2 রাকাত বাইতুল মুকাদ্দাসের দিকে, 2 রাকাত আপনার কাবার দিকে। এই জন্য ওই মসজিদটাকে বলা হয় মসজিদু জিল কিবলাতাইন, দুই কিবলার মসজিদ। একই নামাজ দুই কিবলার দিকে ফিরে পড়েছিলেন। তো এই জন্য কেবলামুখী হয়ে নামাজ পড়া, এটাও নামাজ কায়েম করা, সময় মতো নামাজ পড়া গুরুত্বপূর্ণ ইবাদত। সূরা নিসার 103 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।
নিশ্চয়ই নামাজ মুমিনদের উপর সময় মতো ফরজ। মুমিনদের উপর সময় মতো নামাজ পড়া ফরজ। মুমিনদের উপর সময় মতো নামাজ পড়া ফরজ। এই কথা খুব গুরুত্ব দেওয়া। মাহফিলের দিনও কিন্তু নামাজ ফরজ। কিসের দিন? বিভিন্ন জায়গায় মাহফিলের দিন সবাই এত আবেগী হয়ে যায়। নামাজ একটা যে গুরুত্বপূর্ণ ইবাদত, মানে হুজুর আসবে, রিসিভ করতে হবে, এই এক হতাশায় নামাজ কি জানি হয়ে যায়, এক একটা বিষয় থাকে মনে। আর বিভিন্ন এলাকায় যুব সমাজের যদি বিশাল আয়োজন থাকে, আপনার 20-30টা মোটর সাইকেল যায় হুজুরে রিসিভ করতে। আর ঘটনাচক্রে এটা যদি মাগরিবের সময় হয়, টেনশনে পড়ে মসজিদে ঢুকবো না হুজুরে রিসিভ করবো, কোনটা করবো, নামাজ যাক হুজুর না যাক। মাগরিবের সময় কি বেশিক্ষণ থাকে? চার মাযহাবেরই তো ফতোয়া মাগরিবের আজানের পর বেশি দেরি না করা। আমাদের হযরত আছে এখানে, আমাদের বাংলাদেশের মসজিদগুলো আমি কি এক অবস্থা, আপনার মাগরিবের আজানের পরে এখন লম্বা সময় দেরি করা হচ্ছে। আর এটা বিভিন্ন জায়গায় বলতেছে ওজোর, ওযু ইস্তেঞ্জার, তো ঠিক আছে, যেখানে ওযু ইস্তেঞ্জাখানা সমস্যা সেখানে ওজোর, যেখানে সমস্যা না। এই জন্য আমি আগে লক্ষ্য করছি 10-12 বছর আগেও আমাদের দেশে মাগরিবের আজানের আগে মুসল্লি চলে আসতো, কিন্তু এখন আজানের আগে আসে না, কারণ সবার আকীদা তৈরি হয়ে গেছে আজানের পরেও লম্বা সময় পাওয়া যায়, আস্তে আস্তে যাই। বাকি এটা আমি চূড়ান্ত কথা বলতেছি না, আমার হুজুর আছে এখানে। মাগরিবের আজানের পরে চার মাযহাবের ফতুয়াটা কি? তো মাগরিবের আজানের পরে লম্বা সময় দেরি করা হচ্ছে, বিভিন্ন জায়গায় আবার অপেক্ষা করা হয় হুজুর আসলে জামাতে দাঁড়াবে। কে বলছে আপনার অপেক্ষা করতে? আপনি জামাত পড়ে ফেলেন, তিনি আসুক, তিনি কোথাও নামাজ পড়ে ফেলবেন। তো মাগরিবের সময় বেশিক্ষণ থাকে না, রিসিভ করতে যায় হুজুর রে, বাস রিসিভ করছে, নামাজ পড়ে না। অনেকেই নামাজ পড়ছেন, ইন্নালিল্লাহ, আবেগে ভুলে গেছে। মুমিনদের উপর সময় মতো নামাজ পড়া ফরজ। সহিহ বুখারীর বর্ণনা 527 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলাম আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? নবীজি বললেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। সবচেয়ে পছন্দনীয় আমল সময় মতো নামাজ পড়া। শীতকালে জোহর, আসর, মাগরিবটা আমরা সবাই খুব গুরুত্ব দিব। জোহরের পরেও বেশি সময় থাকে না, আসরের পরে তো থাকেই না সময়, আর মাগরিবের সময় তো বেশিক্ষণ নাই। তাহলে জোহরের পরে দেখবেন খাবার খাইতে বসছেন দুপুরে, একটু পরে আসরের আজান দিয়ে দিচ্ছে। আসরের পরে একটু চা খাইতে গেছেন, বাস ঘুরতে দেরি, আবার মাগরিবের আজান দিয়ে দিচ্ছে। তো এই জন্য আসরের নামাজের আজানের পরে যারা ব্যবসায়ী আছেন দেরি করবেন না বেশিক্ষণ, সময় মতো নামাজটা পড়ে নেন। মা বোনরা রান্নায় বসে আরেকটু পরে পড়ি, আরেকটু পরে পড়ি, ইচ্ছা করে সূর্যটা হলুদ বানায়। আবু দাউদের হাদিস, 413 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিলকা সালাতুল মুনাফিকিন, তিলকা সালাতুল মুনাফিকিন, তিলকা সালাতুল মুনাফিকিন। এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ। যে ব্যক্তি ইচ্ছা করে সূর্য হলুদ বানায়, এরপর নাকারা আরবাআ, কোনো মতে চারটা ঠোকর দিয়ে চার রাকাত আসর পড়ে, নবী বললেন এটা মুনাফিকের নামাজ। তাহলে এই ভুলটা আমরা করব না। ওজরের মাসালা তো ভিন্ন, কিন্তু কি ওজর? আপনি রান্না করতে গিয়ে আপনি ইচ্ছা করে দেরি করতেছেন, আপনি এখানে আছেন, আপনি আরেকটু পরে আরেকটু পরে পড়ি মোবাইল চালাইতেছেন বৈশা বৈশা, তো এটা কোনো ওজোর হলো বলেন? এই ওজোরে আপনি সূর্য হলুদ করছেন না, সময় মতো নামাজ পড়া। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এই জন্য আল্লাহ তাআলা সূরা বাকারার 238 নম্বর আয়াতে বলেছেন, হাফিজু আলাস সালাওয়াত, তোমরা নামাজ সমূহের প্রতি যত্নবান হও, ওয়াস সালাতিল উস্তা, বিশেষ করে মধ্যম নামাজ। এখানে উদ্দেশ্য আসরের নামাজ। বুখারীর হাদিস দ্বারাও বোঝা যায় কাফেররা নবীজিকে নামাজ পড়তে দিচ্ছিল না, পরে নবীজি বলেছিলেন মানা আল্লাহু বুয়ুতাহুম ওয়া কুবুরাহুম নারা শাগালুনা আন সালাতিল উস্তা, আল্লাহ তাদের কবরগুলা তাদের ঘরগুলা আগুনে পরিপূর্ণ করে দেখ, তারা আমাদেরকে আসর নামাজ দেরি করায় ফেলছে। তো ভাই বলছিলাম শীতকালে জোহর, আসর, মাগরিব এইগুলা কিন্তু আপনার দেরি করবেন একদম। ফজর তো ঠিক আছে, ফজর তো সূর্য ওঠার আগেই পড়তে হবে আমাদের, কিন্তু বলছিলাম ওই যে টাইম বেশিক্ষণ থাকে না, কিন্তু জোহরের পরেও টাইম নেই, আসরের পরেও সময় নাই, তো এই নামাজগুলা সময় মতো পড়বো, বলেন ইনশাআল্লাহ। বাংলাদেশ এয়ারপোর্টে আপনি সময় মতো মাগরিব পড়ছেন, মাগরিব পড়ার পর প্লেনে উঠা উমরা হজের উদ্দেশ্যে রওনা করছেন, আল্লাহ তৌফিক দান করেন। রওনা করার পর কিছুক্ষণ প্লেন পশ্চিম দিকে গেছে, যাওয়ার পর দেখেন কি সূর্য এখনো ডুবে নেই। বাংলাদেশে মাগরিব টাইম মতো পড়ে ফেলছেন, তো প্লেনে উঠছেন, প্লেন পশ্চিম দিকে গেছে, যাওয়ার পর দেখেন সুবহানাল্লাহ, আল্লাহর কুদরতের নিদর্শন যে সূর্য তো ডুবে নাই এখনো। একটু পরে সূর্য ডুবছে, আবার মাগরিবের সময় হয়েছে, তখন কি করবেন? তখন কি করব আমরা? একটু আমার সাথে ওলামা হজরত ছাড়া অন্যরা বলেন, ওলামা হজরত বলা প্রয়োজন নেই। বলেন একদিনে এক ওয়াক্ত নামাজ একবারই ফরজ, একদিনে এক ওয়াক্ত নামাজ একবারই ফরজ। তো মাগরিব যেহেতু আমরা পড়ে ফেলছি একবার, সেহেতু আবার প্লেনে সময় হলেও আর পড়া লাগবে না। এ হলো সময় মতো নামাজ পড়া মানে নামাজ কায়েম করা। জীবনে একটা পণ প্রতিজ্ঞা করে ফেলেন, আমার জীবনে আমি সবচেয়ে গুরুত্ব দিব যে কাজটা সেটা হলো নামাজ। নামাজের ব্যাপারে আমি কোনো ধরনের অলসতা করব না, বলেন ইনশাআল্লাহ। নামাজের নিয়ত করা, এটাও নামাজের পূর্ববর্তী শর্ত। আজকে আজকে যারা আমরা মাগরিব পড়েছি, বাসা থেকে এই নিয়ত করে আমরা বের হয়েছি মাগরিব পড়বো, বাস এটা নিয়ত হয়ে গেছে। তো আলাদা মুখে আবার বলা দরকার নাই, মুখে আবার আলাদা বলার প্রয়োজনীয়তা নাই। এরপরেও জানাজার নামাজ আর ঈদের নামাজ ইমাম সাহেবদেরকে একদম পাগল করে ফেলে জাতি। জানাজার নামাজে দাঁড়ায় বলে, হুজুর জানাজার নামাজের নিয়তটা কি? বলতেছে কি জানাজার নামাজের নিয়তটা কি? কি বলতেছে? কি বলতেছে মুখ দিয়ে? জানাজার নামাজের নিয়তটা বলেন হুজুর। তো উনিও জানতেছে আমি এখন জানাজার নামাজ পড়বো, আবার বলতেছে হুজুর নিয়তটা বলেন। ঈদের নামাজে এসে হুজুর ঈদের নামাজের নিয়তটা একটু বলেন ইমাম সাহেব, পিছন থেকে বলবে দুই একজন, বলতেছে কিন্তু মুখ দিয়ে ঈদের নামাজের নিয়ত। তো উনিও জানতেছে কোন নামাজ পড়বে, উনিও জানতেছে জানাজার নামাজ পড়বে, উনি জানতেছে ঈদের নামাজ পড়বে। পরে আবার জিজ্ঞাসা হুজুর একটু বলেন। তো এরকম দুই একজন বলে ফেলে আর কি। তারপরে হুজুরা বলে দেয় ভাই এরকম এরকম বলেন। বলার পরে কয় বুঝি নাই, আরো সহজ করে দেন। তখন আর কি করবেন, শেষে বলবেন যে আপনি আল্লাহরে বলেন, আল্লাহ ইমাম সাহেব যেই নামাজ পড়ে আমি ওই নামাজ পড়ি, আল্লাহু আকবার, তো হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ। সহিহ বুখারীর 1 নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে। এই হলো নামাজ কায়েম করা দ্বারা 5 উদ্দেশ্যের প্রথম উদ্দেশ্য গেল নামাজের পূর্ববর্তী শর্তগুলা গুরুত্ব দেওয়া। নামাজ কায়েম করা দ্বারা দ্বিতীয় উদ্দেশ্য রুকু সেজদা সুন্দরভাবে করা, ধীরস্থিরভাবে করা। সহিহ বুখারীর বর্ণনা 757 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আসছে, এক ব্যক্তি মসজিদে ঢুকে নামাজ পড়ছে। নামাজ পড়ার পর নামাজের সালাম ফিরিয়ে সাল্লামা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। ফারাদ্দা আলাইহি, নবীজি সালামের জবাব নিলেন। সালামের জবাব নেওয়ার পর নবীজি বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও আবার পুনরায় নামাজ পড়ো, তুমি নামাজ পড়োনি। ফারাজা ইউসাল্লি কামা কানা সাল্লা, তিনি আবার আগের মতোই নামাজ পড়ছে। নামাজ পড়ার পর আবার নবীজির এসে সালাম দিছে। নবীজি বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। তিনি আবার নামাজ পড়লেন, পড়ার পর আবার তিনি ফিরে আসলেন, সালাম দিলেন। নবীজি বললেন আবার যাও নামাজ পড়ো। এইভাবে তিনবার হওয়ার পর তিনি বললেন, ওয়াল্লাযী বাআসাকা বিল হাক্কি মা উহসিনু গায়রা ফাআল্লিমনি ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর নবী, আমি এর চেয়ে ভালো নামাজ পড়তে জানি না, আপনি আমারে শিখাইয়া দেন। তো নবীজি বললেন, ইযা কুমতা ইলাস সালাহ ফাকাব্বির, যখন তুমি নামাজের ইচ্ছা করবা আল্লাহু আকবার বলে হাত বাঁধবা, সানা পড়বা, ফাতিহা পড়বা, সুম্মা ক্রা মা তায়াসসারা মাআকা মিনাল কোরআন, কোরআনের যেখান থেকে পারো সহজ সেখান থেকে তেলাওয়াত করবা। সুম্মা রকা, রুকু করবা, হাত্তা তাতমাইন্না রাকিআ, ধীরস্থির ভাবে রুকু করবা। সুম্মা রফা রাসাকা মিনার রুকু, এরপর রুকু থেকে মাথা উঠাবা, হাত্তা তা'তাদিলা কাইমা, সোজা হয়ে দাঁড়াবা। আমাদের অনেকে এমনি হাঁটে সোজা, মানে এমনি সোজা হয়ে থাকে, আপনার সাথে কথা বলবে সোজা হয়ে দাঁড়ায় কথা বলে, কিন্তু রুকুতে গেলে আপনার উইঠা এরকম বাঁকা হয়ে থাকে। এইটা করবেন না, সোজা হয়ে দাঁড়াবেন। সুম্মা সজুদ হাত্তা তাতমাইন্না সাজিদা, এরপর সেজদা করবা, ধীরস্থির ভাবে সেজদা করবা। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবা। এই একজন মানুষ আল্লাহু আকবার এক সেজদা, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে না বসে দেখেন আল্লাহু আকবার এক সেজদা, এই আল্লাহু আকবার বললে উঠেই বাঁকা হয়ে আরেক সেজদার অপেক্ষায় দ্বিতীয় সেজদা দেয়। তো এটা এত বাঁকা হয়ে থাকে, দুই সেজদা মিলে মাঝে মাঝে সেজদা একটা হয়ে যায়। তো এই জন্য সোজা হয়ে বসবেন, এরপরে সেজদা করবেন। আরেকটা হলো ওজোর, আপনার মাজায় সমস্যা, আপনার শরীর বাঁকা, সেটা তো মাসালা, আপনার কেউ কিছু বলবে না যে আপনি এমনি সুন্দর মানুষ, নামাজে গেলে শুধু এরকম বাঁকা হয়ে থাকেন। এরপর দ্বিতীয় সেজদা করবা। নবীজি বললেন ইফআল যালিকা ফি সালাতিকা কুল্লিহা, তোমার জীবনে যত রাকাত পড়বা এইভাবে নামাজ পড়বা, তাহলে এটা হবে নামাজ। এই নামাজ নামাজ হয়ে সালাত হয়ে আল্লাহর কাছে যাবে। তো বলছিলাম রুকু সেজদা ধীরস্থির ভাবে করতে হবে। যখন আমরা সুন্নত পড়ব, বিতির পড়ব, নফল পড়ব, তখন আমরা চেষ্টা করব নামাজগুলো একটু লম্বা করতে, একা একা নামাজ। ইমামের পিছনে তো আপনার ইচ্ছা না, ইমাম সাহেব যতক্ষণ নামাজে আছে আমি ততক্ষণ থাকতে হবে, উনি যতক্ষণ দাঁড়াবে আমার দাঁড়াতে হবে, উনি রুকু দিবে যতক্ষণ ততক্ষণ। আর ইমাম সাহেব আমার আপনাকে লক্ষ্য করে নামাজ পড়াবে না, উনি সুস্থ মানুষ, অসুস্থ মানুষকে, উনি সবলকে, দুর্বল, সবার প্রতি লক্ষ্য রেখে ইমাম ইমামতি করতে হবে। তো আপনি যখন একা একা সুন্নত নফল বিতির পড়বেন, একটু চেষ্টা করবেন লম্বা করতে। আবু দাউদের হাদিস 1449 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে হুবশিয়িল খাসআমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমালি আফযাল, নবীজিকে প্রশ্ন করা হলো, হুজুর আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ আমল কোনটি? ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলুল কিয়াম, লম্বা সময় দাঁড়িয়ে থাকা। সুবহানাল্লাহ, নামাজে একটু লম্বা সময় দাঁড়াবো আমরা। এই যে শীতকালে একটু তাহাজ্জুদ পড়তে পারেন রাতের বেলা। সহিহুত তারগীবের 630 নম্বর হাদিসে আসছে, রাজুলুন কামা ফি লাইলাতিন বারিদাতিন মিন ফিরাশি ওয়া লিহাফি ওয়া দিসারিহি ফাকামা সুম্মা তাওয়াদ্দা সুম্মা কামা ইলা সালাহ। কোন ব্যক্তি শীতের রাতে ল্যাপ, কম্বল ইত্যাদি ছেড়ে উঠে ওযু করে সালাতের মধ্যে দাঁড়ায়, আল্লাহ তাকে দেখে খুশিতে হাসতে থাকে। তা লম্বা সময় নামাজে দাঁড়ানো এটা আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ ইবাদত। এবার আসি রুকু সেজদা। রুকু সেজদা একটু বিলম্ব করব।
সহিহুল জামে হাদিসের কিতাব 1671 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা দেখলেন একদিন এক যুবক নামাজ পড়তেছে, নফল নামাজ বা সুন্নত পড়তেছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা বললেন, আইয়ুকুম ইয়ারিফু হাযা, আচ্ছা তাকে কে চিনে? তো একজন বললেন আমি চিনি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা বললেন, লাউ আরাফতুহু লামারতুহু আইয়ুকসিরার রুকুআ ওয়াস সুজুদা। আল্লাহু।